আরে 2024 রে, তোর কত ভালোবাসা পাচ্ছিল রে মানুষ রে, এখন তো তোর দিন ফুরাইছে, এখন কি করবি? আরে 2024-এর মধ্যে যত টিকটকার প্রতিবন্ধী আছে কত ভালোবাসা এনে দিছি, এনকা তো সবাই তো আমার ভুলে যাবে না। সামনে নতুন বছর আইতাছে, এক কাজ করি 2025 সাল হওয়ার আগে আমি এখান থেকে তাড়াতাড়ি পলাই।
এই বেটা 24 এদিকে আয়।
এই বেটারা ডাকিস না, আমার দিন শেষ, 2025 সাল আয় পড়ছে, এনকা 25 আমারে খুঁজতাছে।
তুই বেটা যাবি গা, তোর তো অনেক মিস করবো।
ও বেটা চাপা মারিস না, সামনে নতুন বছর আইতেছে, 31st নাইটে তো মাল টাল খায় চিপা চাপাই পড়ে থাকবে, তনকা আমারে ভুলা যাবে গিয়া, তোরা কে তনকা আমারে মনে করবি?
এই 24 তুই যাই বলস না কেন, তোর প্রতি অনেক বড় অবদান আছে, একটা বছরে অনেক কিছু শিখাই দিয়ে গেছিস।
ও তখন 2024 সালে যা শিখাই দিয়ে গেছি, কেমন হাত তালি দিতে হইব, প্রতিবন্ধীর মতো টিকটক করতে হইব, কাপড় ব্লগ করতে হইব, এগুলা শিখাই দিয়ে গেছি। আরে তোরা ভালো থাকিস রে, আমার সময় ফুরে আইছে, আমি জায়গা। এই বছর 2024 সালে কত কাপড় ব্লগার করে কক্সবাজার পাঠাইয়া আইফোন 60 প্রো ম্যাক্স আনাই দিছি। তোরা ভালো থাকিস, আমি গেলাম। পাট খেতে পাট থাকে, ডাঙ্গা খেতে ডাঙ্গা, 2025 সালে তবে এক একটা নানি ঘর হাঙ্গা।
কতক্ষণ ধরে খুঁজতেছি 2024 কে আলাই আমি আমার আগে বলে কিরে তোরা 24 রাস্তা।
24-এ দেখছি কত আগে দেখছি দৌড়ে দিলাম, দেখ কলা গেছে চিপা করে কান্দা আছে।
24 আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, ওর লাগে তো আমার অনেক লেনা দেনা আছে, তো বেনান খাওয়ান ধরে খুঁজতেছি।
ওরে বাবা রে, 2025 সাল আইতাছে রে। না না, ওর সাথে ঝামেলা করা যাবে না, আমি যাই গাপটি মেরে বসে থাকি।
কিরে 24 তুই এই জায়গায় বই রে তোর লেগে, তোর কতক্ষণ ধরে খুঁজতেছি আমি।
হ্যাঁ বসে থাকবো না তো কি করবো, এখন তো আমার সময় শেষ, এখন তো তোর সময়।
আচ্ছা যা হয়েছে ভুলা যা, এখন 2025-এ আমি আইতাছি, যা তোরা হাসি বিদায় দে।
বিদায় দেন, বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমারে গো, প্রাণের 25 25 গো।
এমন কথা বইল না 24 গো, ও 24 পানে লাগে ব্যথা গো, পানের 24 24 গো।
এমন কথা কইও না 25 গো, ও 25 প্রাণে লাগে ব্যথা গো, প্রাণের 25 25 গো। 2024 সালে গো, ও সালে কত প্রতিবন্ধী টিকটকার আছে গো, সবার দেখা তুমি রাইখো গো।
গো আছে 24 গো, ও 24 দেখা রাখবো সকল রে গো, পানের 24 24 গো।
আচ্ছা থাক তুই, আমার বিদায় সময় হয়ে গেছে গা। তুই 2025 সালটা ভালো করে রাখিস, আমি গেলাম, বিদায় দে।
না না, আমার আর সহ্য হচ্ছে না। 24, তুমি এই কাম করতে পারো না, তুমি যেতে পারো না।
না 25 বড় ভাই আমার, আমার যেতেই হবে, আমার সময় ফুরিয়ে গেছে, এখন থেকে তোমার সময়, এই দায়িত্বটা তোমাকে আমি দিয়ে গেলাম, চললাম আমি, তুমি ভালো থেকো 2025।